Amazing!
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমাদের পিলার ঢালাই হচ্ছে। কালকে আমরা বেসগুলো ঢেলেছিলাম, তো আমাদের এগুলো আপনার সাড়ে ন ফুটের বোর্ড ঢালা হচ্ছে একসঙ্গে। এখানে আপনার গুটকা দিয়ে বাঁধা রয়েছে, এখানে মিডিল পজিশন একটা, যাতে রডটা একদিকে সেটে না যায়। আর এগুলো আপনার লিলটানের রড দেওয়া আছে, লিলটানের জন্য দু পিস করে টান রাখার জন্য। অনেক আপনার গ্রুপ কাটে, তো আমাদের এগুলো গ্রুপ কাটতে হবে না। গ্রুপ কাটলে হয়তো পরে ফাটতে পারে, কিন্তু এটা ফাটবে না আর জয়েন্টটা। এগুলো আপনার বারো এমএম এর রড, আর এগুলো আপনার এইট এমএম এর রিং। আমাদের বোর্ড ফিটিং হচ্ছে, দেখছেন গুটকা দিয়ে বাঁধা রয়েছে। এগুলো লিলটানের রড দেওয়া আছে। মিডিল পজিশানে একটা গুটকা দেওয়া আছে চার কোনায় চারটে, যাতে রডটা সেটে না যায়, নাহলে এইরকম পিলারের মতো হয়ে যেতে পারে। এটা আপনার পৌনে দশ ইঞ্চি আছে বাইরে বাইরে গুটকার। তো এই গুটকাগুলো বাঁধলে কী হবে, যে যে দেখছেন এই পিলারগুলো, পিলারটার অবস্থা, রিংগুলো বাইরে হয়ে আছে, সেটা কিন্তু হবে না ভবিষ্যতে। এই গুটকা দিলে আপনার অর্ধেকে মোটামুটি দেওয়া আছে, নিচে যে আমার ক্লিয়ার আছেই, এখানে ক্লিয়ার, আবার উপরে গিয়ে মাথা থেকে গুটকা দেওয়া হবে বোর্ডে ফিটিং করার সময়তে। তাহলে আপনার এই পিলারটার অবস্থা যেরকম দেখলেন এরকম কিন্তু আর হবে না। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।